আর ঘরে ফেরা হলো না আবু সাঈদের, মায়ের হাতের রান্নাও খাওয়া হলো না, বোনের শেষ কথাটুকু রাখা হলো না। তার টিউশনের টাকা দিয়ে কিন্তু আর পরিবার চলতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি দিনে নতুন একটি ব্লগ। আমি সামান্য একজন গৃহিণী, রান্নাবান্না করাই আমার কাজ, বাচ্চা কাচ্চা মানুষ করা, স্বামীর সংসার দেখাশোনাই আমার কাজ। তারপরও এত কিছুর মাঝে আমি ছোট্ট একটা পেজ চালানোর চেষ্টা করি। দেখা যাচ্ছে কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু ফোনটা একটু হাতে নিচ্ছি, নিউজ পিকটা দেখছি ঘুরে ঘুরে। আর যখনই দেখছি মনের মধ্যে মোচড় দিয়ে উঠছি, এত বেশি কষ্ট লাগছে, এত বেশি আর্তনাদ হচ্ছে মনের মধ্যে। হয়তো আমি কিছু লিখতে পারছি না, কিছু বলতে পারছি না, আন্দোলনে ভাগিদার হতে পারছি না, তবে আমার ছোট্ট ব্লগের মধ্যে কিছু বলতে চাই, যেটা না বলতে পারলে আমি নিজের কাছে নিজেই অপরাধী হয়ে যাব। আবু সাঈদের মধ্যে হাজারো স্টুডেন্ট আছে যারা খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, যারা টিউশনি করে বাড়িতে মাসে মাসে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে কিন্তু তারা চলে এবং নিজের পড়াশোনার খরচও যোগান দেয়। সে কিন্তু তার একটা মনের ইচ্ছা নিয়ে এসেছে, সে কিন্তু ক্লাস 5-এ বৃত্তি পেয়েছে, সে কিন্তু অনেক মেধাবী, সে কিন্তু স্কলারশিপ পেয়ে ভালো একটা কলেজে চান্স পেয়েছে। সে মনে মনে স্বপ্ন দেখতো পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবে, অসচ্ছল পরিবারটাকে একটু সচ্ছল করবে, এরকম আশায় কিন্তু সে পড়াশোনা করেছিল। তার মতো কিন্তু হাজার হাজার স্টুডেন্ট এরকম আশায় বুক পেতে দিয়ে আছে। সে হয়তো কখনোই ভাবতে পারেনি এত তাড়াতাড়ি তাকে চলে যেতে হবে। এরকম কিন্তু হাজারো আবু সাঈদ মাঠে নেমেছে, তাদের আন্দোলন জোরদার করছে, তাদের সাথে হয়তো আমি নেই, তবে মনের কিছু কথা বলছি। তোমরা জিতলেই আমরা জিতবো, আমরা জিতলেই মানে ভবিষ্যতের প্রজন্ম জিতবে। আমাদের সন্তানরা আজকে ছোট, যখন বড় হবে তারা কিন্তু সুন্দর একটা ভবিষ্যৎ পাবে। আমার মেয়ের বয়স প্রায় 4 বছর, ভাবছি সামনের বছর স্কুলে দেব, কিন্তু যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে জানি না ভবিষ্যতে কি হবে। এত বেশি কষ্ট হচ্ছে, রাতের পর রাত চলে যাচ্ছে, ঘুম হচ্ছে না। সবার কষ্টে যেন আমি কাতর হয়ে যাচ্ছি, খুবই খারাপ লাগছে। সন্তানের মুখের দিকে তাকাতে গেলে খারাপ লাগছে, জানি না কি হতে যাবে, কি হতে চলছে। আল্লাহ তোমাদের সহায় হবে, তোমাদের জন্য দোয়া করছি। তোমরা মাঠে থাকো, তোমরা মাঠে নেমেছো, তোমরা অবশ্যই জিতবে, আর তোমরা জিতলেই আমরা জিতবো। এটা কিন্তু আমি মন থেকে চাই, মন থেকে তোমাদের জন্য দোয়া করি। আর আবু সাঈদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। তোমার আত্মার মাগফিরাত কামনা করছি, তোমার পরিবার পরিজন যেন তোমার শোকটাকে ভুলে থাকতে পারে। আর তোমার জন্য কিন্তু আমার হাজার হাজার মানুষ অনেক অনেক কষ্ট পাচ্ছে। আবু সাঈদের মতো হাজার হাজার পরিবার আজকে আতঙ্কে আছে, ভয়ে আছে, তাদের সন্তানরা আজকে মাঠে আছে। তো তাদের সবার জন্য আমরা মন থেকে দোয়া করব যেন সবাই ভালো থাকি, ভালোভাবে তাদের আন্দোলন জয়ী হবে, ফিরে আসতে পারে। কারণ প্রতিটাই মা বাবা চায় সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, আর তাদের ভবিষ্যৎ সুন্দর হোক। আজকে আমি আমার অবস্থান থেকে যতটুকু পেরেছি বলেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমার সাথেই থাকবেন। কথাগুলো বলতে পেরে আমার মনটা মনে হচ্ছে একটু হালকা লাগছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সাবধানে থাকবেন।